এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এলাকার এক কিশোরের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কুন্দরগাঁও এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত শনিবার বাড়িতে একা ছিলেন একা ছিল ওই নাবালিকা। সেদিন বিকেলে অসুস্থ হয়ে পড়ে ওই নাবালিকা। এরপর নাবালিকা অনেক নাবালিকাকে অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরের দিন রবিবার সকালে ধর্ষণের ঘটনাটি সামনে আসে। অভিযোগ, এলাকার এক কিশোর এই ঘটনা ঘটিয়েছে। শুধু তাই নয়, ইসলামপুর মহকুমা হাসপাতালে ওই নাবালিকাকে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে আসলে হাসপাতালে ভর্তি নেয়নি বলে অভিযোগ পরিবারের। এতে ক্ষোভে ফুটছে গোটা এলাকা। সোমবার এই নাবালিকাকে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। ঘটনায় অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। কিশোরীকে হাসপাতালে ভর্তি না নেওয়ায় আদিবাসী সমাজের পক্ষ থেকে ইসলামপুর হাসপাতালে বিক্ষোভ শুরু হয়। এদিন ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চাচ্ছি এটা, মানে যিনি যে ডাক্তার ছিলেন, ডিউটি অফিসার যিনি ছিলেন হাসপাতালে, তিনি কেন ভর্তি নিলেন না? চিকিৎসার ব্যাপারটা কি তার পক্ষে কি সম্ভব ছিল না? যদি পারেন না, তাদেরকে নাকি রায়গঞ্জ যেতে হবে। কেন? আমাদের এত বড় মহকুমা হাসপাতাল, সেইখানে চিকিৎসা না হয়ে রায়গঞ্জ কেন যাবে? আগে এখানে হোক রে বাবা, তারপরে যেখানে দেখা যাবে দেখা যাবে। আমরা এটা, আমি আদিবাসী একজন মহিলা, হ্যাঁ, আমিও চাই যেন যে দোষী তার যেন উচিত সাজা হয়।
আমার বাড়িতে যে দুর্ঘটনা ঘটেছে, যে আমার বোনের সাথে, আমি তো বাড়ি ছিলাম না, আমাদের বাড়িতে ফ্যামিলিতে কেউ ছিল না, ছোট বোনটা একা ছিল। তারপরে আমি অনুপস্থিত এইসব হচ্ছে, আমি আসার পরে তো আমি জানতে পারিনি, বলছে মাথা ব্যথা, ঠিক আছে মাথা ব্যথার ওষুধ এনে দেওয়া হয়েছে। তারপর রাত্রেবেলা খাওয়ানোর জন্য যখন উঠানো হচ্ছে তখন উঠতেছিল না, তখন জবরদস্তি করে উঠানোর পর দেখছে যে রক্তাক্ত অবস্থা। তারপরে সেই কারণে সকালে আমি নিয়ে আসলাম মহকুমা হাসপাতালে। হাসপাতাল থেকে আমাকে বললো যে সুপারি নিয়ে যেতে, সুপার থেকে বললো থানা করো। থানা থেকে এখন একবার যায় কি করলো না করলো, দু চারটা ওষুধ দিল, ওষুধ দিয়ে আবার এখানে নিয়ে আসতে বললো। আজকে কালকে বললো যে আজকে এখানে আসতে। মেয়ের বয়স ন বছর।